আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে যে স্থানটাতে আছি এটা হচ্ছে কুষ্টিয়া আলামপুর ইউনিয়নের দহকুলা গ্রাম। তো এই গ্রামের মধ্যেই 16 হাত কবর রয়েছে, এটা নাকি শোনা গেছে মুসা নবী আমলের। তো সেই কবরটাই আজকে দেখতে আসছি আর আপনাদেরকেও দেখাবো, সাথেই থাকুন।
বন্ধুরা, যে বাড়িটা দেখতে পাচ্ছেন এই বাড়ির পিছনেই হযরত মুসা আলাইহিস সালাম আমলের সেই 16 হাত কবরটা। এখানে এসেই এই এলাকার এক শুভাকাঙ্ক্ষী ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। সেই আমাকে সার্বিক তথ্য দিয়ে সহযোগিতা করলো।
বন্ধুরা, এটি সেই 16 হাত কবর। কবরটা যার এখানে লেখা আছে ক্কাবরুল আজনবী দরবেশ, কথিত হযরত মুসা আলাইহিস সালাম আমলের এই কবরটা। কবরটা কিন্তু অনেক বড়।
সবারই বিষয়টা জানা, বর্তমান যুগের মানুষের থেকে মুসা আলাইহিস সালামের যুগের মানুষেরা অনেক লম্বা ছিল। ফেরাউনের মমি দেখলেই আমরা সেটা বুঝতে পারি।
এখানে এসে একটা জিনিস দেখতে পেলাম, এখানে হয়তো কেউ এসে আগরবাতি জ্বালায়। 16 হাত কবরের পাশেই একটা পুকুর আছে। পুকুরটা মোটামুটি অনেক সুন্দর। এই পুকুরে যারা গোসল করতে আসে, এটা হচ্ছে ড্রেস চেঞ্জ করার ঘর, মানে ভেজা কাপড় চোপড় পাল্টানোর জন্য ঘরটা করা হয়েছে। এই পুকুরে মোট 3টা ঘাট আছে। স্থানীয় মানুষজন বললো যে এই পুকুরের মধ্যে কুয়া অথবা ঝর্ণা আছে একটা, নিচ থেকে এমনি এমনি পানি ওঠে। তো এই যাবৎকালে নাকি এই পুকুরের পানি কখনোই শুকায় নাই।
ভাই, এই কবরটা আনুমানিক কত বছর আগের?
আমার তো বুদ্ধদেব কবর দেখে আসছে, আমার বয়স তো প্রায় 30 বছর পার হয়ে গেল।
আপনি তো এলাকার স্থানীয় দহকুলার, তো এই কবর সম্বন্ধে কি কোনো
হুম। দরবেশের কবর, ওই লেখা আছে দরবেশ। আনুমানিক তাও তো।
মুসা নবী আমলের নাকি?
হ্যাঁ, মুসা নবীর আমলে তো লেখা দেখছি।
দেখি। এখানে এসে স্থানীয় এক ভাইকে পেলাম।
এই যে কথিত হযরত মুসা আলাইহিস সালামের সময়কাল।
এই কাবরুল আজনবী দরবেশের যে কবরটা, এটা নিয়ে কোনো হচ্ছে মান্যত টান্নত বা এখানে কোনো সিন্নি টিন্নি কোনো কুপ্রথা টোথা কি হয়?
উম, না না না, এ অনেকদিন পড়ে আছে তো, তারপরে কোনো কিছু হয় না এটা নিয়ে।
ও
এদের ভাগ্নে, মানে এই বাড়ির যে কর্তা তার হচ্ছে ভাগ্নে, এটা করতে চাইছিল যে একটা ওই করে করার কথা, তার জন্য শিকার হয়নি।
হ্যাঁ, হুম হুম
যেমন ওই যে শাহ দরবেশ করম আলী শাহ যেরকম মাজারে যেরকম কিছু হয় ওরকম করার কথা ছিল, কিন্তু সেটা এই কবর নিয়ে কোনো কিছু করার।
হুম।
হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস অবিশ্বাস এগুলো আপনাদের নিজের মধ্যে। তবে পৃথিবীতে মানুষ বসবাস করার শুরু থেকে এ পর্যন্ত অলিওলাদের কিছু নিদর্শন এখনও দেখা যায়, যেগুলো আল্লাহ তাআলা মানুষের মাধ্যম দিয়ে সংরক্ষণ করে রেখে দিয়েছে মানুষকে বোঝানোর বা হেদায়েতের জন্য। আজ থেকে 1500 বছর আগের অনেক কিছুই এখনও সংরক্ষিত আছে। ভিডিওর কোনো বিষয়বস্তু যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।